মিষ্টি মিডিয়া, হৃদয়ে সখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
তাহাকো দুই ডাক রে পতাই তিন ডাকো দিল ওইতে তাহাই রো নাডা কে রোগ কালে নিস্তাহানে এ শুনি।
বকশিস দেন চেয়ারম্যান সাহেব,
হ্যালো পহংস ডাকো সয় ডাক রে পতাই সাত ডাকো দিল ওহিদে সাত নাহাডা কে রোগ কালে চান্দ সামহনে এ আসিল।
কয়টা টাকা দেন।
পিতা স্বর্গ, পিতা পরমত্ত, পিতাই হচ্ছে ধরণী, পিতারই সাহায্যে এসেছি ওই ধরাময়। ওগো পিতা, তুমি আমাকে স্বর্গ থেকে আশীর্বাদ করবে, আমি যেন পারি এই চাম্পাইপুর নগরের প্রজাবিন্দুদের সাথে সুখে শান্তিতে দিনাপদ যাপন করতে। আমার নাম ধরে ডেকেছিল আমার মা জননী, আর ডেকেছিল সেই পিতা। আর আমার বাড়িতে এসে কে যেন আমাকে চাঁদ সদাগর চাঁদ বলে ডাকছে। কে কে তুমি আমাকে চাঁদ সদাগর চাঁদ সদাগর বলে ডাকছো? ওগো কন্যা, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি, কি নাম তোমার পিতা মাতার এবং কি নাম তোমারই?
পহয়ংস পহরে থাকি গো আমি I go পঞ্চপুরে গো ওহর গো ওহিতে পিতার নাম হয় শিব গো ঠাকুর দিলাম পো হরি। পিতার নাম হয় শিব গো ঠাকুর ও গো মাতা হো ওই পাহাড় বতী শিবে পিতা মাতাই নাম গো রাখছে আমার পতাকানি।
ওগো কন্যা, তোমার পরিচয় আমি জানতে পারলাম।
হ্যাঁ বলো।
হঠাৎ করে কি হতে আগত আমার বাড়ি, বলো?
শোনো চাঁদ, তোমার কাছে এসেছি, আমি দূর থেকে জানতে পারলাম এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে স্বীকার করে এবং আমার নামে একটি করে পাল পুজো দেয়, আর তুমি নাকি চাঁদ সদাগর আমাকে দেবতা বলে এবং একটি পাল পূজাও দাও না।
ওগো কন্যা, তুমি দূর থেকে জানতে পারছো এই পৃথিবীর সবাই তোমাকে দেবতা বলে স্বীকার করে একটি করে পালি পূজা দেয়, আর তুমি হঠাৎ করে আমার বাড়িতে এসেছো।
হ্যাঁ বলো,
ওগো কন্যা, আমি যে তোমার কোনো মন্তব্য বুঝতে পারছি না, তুমি কেন এসেছো এবং তোমার কি মত?
তুমি আমাকে একটি পূজা দাও চাঁদ।
পূজা?
হ্যাঁ
তুমি আমার কাছে পূজাঞ্জলি চাচ্ছ?
হ্যাঁ চাঁদ।
ওগো কন্যা, যে হস্তে আমি পূজা দিয়েছিলাম সেই শিব চরমণি, সেই হস্তে দেব না পূজা আমি কাউ কোনো দেবতা মণি।
কেন চাঁদ? পিতা তো আমাকে সব দিয়ে দিয়েছে, তাই বলেছে পিতাই তুমি যেখানে যাবে আমার নাম বলবে, আমার নাম বলার সঙ্গে সঙ্গেই তোমাকে একটি করে পুষ্পাঞ্জলি দিবে।
ওগো কন্যা, তোমার পিতার নাম হচ্ছে শিব ঠাকুর।
হ্যাঁ বলো। হ্যাঁ,
ওগো, আমার তো ভক্ত, আমার তো সেই গুরু হলো শিব। তুমি যদি সত্যিকারী সেই শিবের কন্যা হয়ে থাকো তাহলে আমি তোমাকে পূজা দেব। তোমার পূজার আয়োজন কি বলো না কন্যা?
আমার পূজার আয়োজন বেশি কিছু নয়, আমার পূজার আয়োজন হলো সর্বিকলা, চিনি, মধু এবং দুধ হলেও চলবে।
বেশ তো কন্যা, তুমি এখানে কিছুক্ষণের জন্য অপেক্ষা করো, আমি তোমার পূজা সাজিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে। চা।
ওগো কন্যা, এই নাও তোমার পূজা, তুমি সদরে গ্রহণ করো।
হ্যাঁ বলো চা। আমি তো আমার পূজা এখানে নিব না, ওই তো চকে একটি বেন্ডা ছোবার করে দিলেই চলবে।
কোনখান থেকে নেবে? ওই চোখের মাঝে বিন্যার ছোবার করে তোমার পূজা দিলেই চলবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে চলো, আমি তোমাকে সেখানেই পূজা দেব।
হ্যাঁ, আপনি আমার আগে চলুন, আমি আপনার পিছে পিছে যাব।
বেশ তো, তুমি আমার সঙ্গে আসো কন্যা। একই শব্দ হয়েছে কন্যা,
না কিছু না সদাগর মশাই, চলুন।
একই কন্যা, আমি কিসের শব্দ পেলাম?
না না, কই কই, যাওয়ার কালে কুযাত্রা, যাওয়ার সময় দেখি দুটি ব্যাঙ একসাথে ঝগড়া করছে, তাই আমি তাদের একটি খেয়ে ঝগড়া মিটিয়ে।
কন্যা, একই বলছো, যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে পূজা সাজিয়ে এনেছি, সে পূজা না খেয়ে খেয়েছে কচুবনের গুনি ব্যাঙ পোকামাকড়। ছি ছি ছি, ঘৃণায় মরে যায়, লজ্জায় মরে যায়। যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে পূজা সাজিয়ে এলাম, সেই পূজা না খেয়ে খেয়েছে কচুবনের গুনি ব্যাঙ পোকামাকড়। আমি তোমাকে পূজা তো দূরের কথা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
চাঁদ, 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 তুমি আমাকে একটি পূজা দাও চাঁদ, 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 তুমি আমাকে হাত
পূজা পূজা তো দূরের কথা, তোমাকে একটি দুব্বার ছালও আমি দেব না। এখান থেকে বেরিয়ে যা। তুই না গল্প করেছিলি এই পৃথিবীর সবাই তোকে দেবতা বলে স্বীকার করে, একটি করে পান পূজা দেয়। আমি সাত শতকর তোকে দেবতা বলে স্বীকার করি না। এবং কোন বেরিয়ে যা।
চাঁদ, আমি তোমার কাছে মিনতি করে বলছি চাঁদ, চাঁদ, তুমি আমাকে একটি পূজা দাও চাঁদ, একটি পূজা দাও চাঁদ, একটি পূজা দাও চাঁদ।
না, পূজা তো দূরের কথা, তোকে একটি কলার চোষাও দেব না। এখান থেকে বেরিয়ে যা। আর যদি এখান থেকে বেরিয়ে না যাস তাহলে আমার হাতের লাঠি দেওয়া তোকে আমি চাপড়িয়ে চাপড়িয়ে রাজপ্রাসাদ থেকে বের।
ও কি হাই গো, কান্নে রে পহদা পূজারো ও লাগিয়া,
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। পূজা
ও কি হাই গো, কান্দিছে রে পহদা পূজারো ও লাগিয়া। একটি পূজা দাও,
না, পূজা তো দূরের কথা, তোকে একটি কলার চোষাও দেব না। বেরিয়ে যা বলছি, এখান থেকে বেরিয়ে যা।
একটি পূজা দেখো না চাঁদ গো, ও ও আমি মাথায় তো উইলায়া লব, ওই যে একটি পূজা দেহ না গো চাঁদ গো, পুষ্প হইয়া যাব।
পূজা পাবে না কন্যা, প্রতারণা, আমার সাথে প্রতারণা করেছিস, তোর জন্য।
আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে পূজা সাজিয়ে দিয়েছিলাম, পূজা না খেয়ে খেয়েছি তুই।
আহ চাঁদ, চাঁদ, আমি তোমার কাছে কাকুতি মিনতি করে বলছি চাঁদ, তুমি আমাকে একটি পূজা দাও চাঁদ, একটি পূজা দাও।
বেরিয়ে যা। বল। না, পূজা দেব না,
পূজা দেবে না?
না,
ঠিক আছে চাঁদ, তুমিও জান রাখো চাঁদ, আমি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, ছলে বলে কলে কৌশলে আমি তোমার কাছে পূজা নাই করবো। আজ আমি তোমার কাছে পূজা আদায় না করতে পারি তাহলে আমি শিবের কন্যা পদ্মা দেবী নয়।
বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
যদি না চাই,
যদি না যাস তাহলে আমার হাতের লাঠি দিয়া পূর্বেই বলেছি তোকে আমি চাপড়িয়ে রাজপ্রাসাদ থেকে বের করে দেব।
সামান্য একটা মানব হয়ে এই দেবীর সাথে আঙ্গিকার, তোমাকে আমি কোনোদিন রেহাই দেব না চাঁদ। তোমার শুভের বংশ আমি চিরতরে। পূজা দাও চাঁদ, আমি এখনো বলছি চাঁদ, তুমি আমাকে একটু পূজা দাও চাঁদ।
পূজা, পূজা নিবি, পূজা নিবি।
হ্যাঁ
এই দেখেছি সেটা কি?
হ্যাঁ।
তোকে আমি চাপড়িয়ে চাপড়িয়ে এখান থেকে সত্যি বের করে দেব। বেরিয়ে যা।
ওকে চান্দু রে হাইরে দেহে বরে তোর কতই শক্তি।
ও কি পহলতারে, ওরে দেহে একবারে তোর কত হইছ ও কি আছে
আমি এখনো বলছি চাঁদ,
যে না হস্তে দিছি রে পূজা, শিব ওরা মনি, ওই যে সেই না হস্তে বুঝবো না আমি ব্যঙ্গ খাই কাঠাল।
হেও না হতে বুঝ গো তুমি, ওই যে শিব ওই যে বামে হতে দেখো না গো পূজা গো খাই আইকা সহায় পুতির খাবরে তোমায় ওই না কালি তো ওরে ছায়া গরে, ওই যে সুন্দর লুকাই খাবরে তোমার বিয়ার বাহা আসরা।
ছয় পুত্র মারবি রে পটা, ওই না কালী দো অরসা করে, হইতে সুন্দর লুকাই রাখবো রে পটা লোহার বাহা সরে ছয় পুত্র না খাও যদি, ওই না কালী বর্ষা করে, হইতে ফুলের মুঠায় তৈরা রে পতা নিকা করব তরে।
আমি এখন প্রস্তাব, সামান্য একটা মানব শরীর, এই যে আমি সাথে হয় পুতির না পারি মারতে, ভাই গো কালি তো ওরে ছায়া করে, ওই যে তুই চরণের দাসীর হইয়া চান্দু থাকি ও ও তোর। আমি এখন প্রস্তাব, আমার পূজাটা দিয়ে দাও।
বেরিয়ে যা, বেরিয়ে যা।
চাঁদ, আমি এখনো বলছি চাঁদ, তুমি আমার পূজাটা দিয়ে দাও চাঁদ, আমি এখনো বলছি।
বল। পূজা, পূজা,
হ্যাঁ
পূজার স্বাদ তোর এখনো মিটেনি।
হ্যাঁ
ওই প্রতারণা দেবী, তুই না গল্প করেছিলি এই পৃথিবীর সবাই তোকে দেবতা বলে?
হ্যাঁ,
আমি সাথে সদাগর তোকে দেবতা বলি না, এবং তোকে আমি ঘৃণা করি।
ঠিক আছে চাঁদ, তুমি তো আমাকে দেবতা না বলো তাতে আমার কিচ্ছু আসে যায় না, তুমি আমাকে পূজা দিবে কিনা তাই বলো।
বেরিয়ে যা। এই চাঁদ সদাগর মুখ দিয়ে যা বলে তাই করে। আমি তো তোকে বলেছি পূজা তো দূরের কথা, তোকে একটি কলার চোচাও দেব না। বেরিয়ে যা, আমি এই হস্তে তোকে আর কোনোদিন পূজা।
আহ, ঠিক আছে চাঁদ, আমি চলে যাচ্ছি। যাওয়ার পূর্বে তোমাকে আমি একটি কথা বলে যাচ্ছি, তুমি কান খুলে শুনে রেখো চাঁদ। পূজা নয় হেতিলি চান্দু, পূজা নয় হেতিলি, কলঙ্কের ডালি চান্দু মাথায় তুলে নিলি। এই পৃথিবীর যে প্রান্তেই তুমি যাবে না কেন, সে বৃষ্টি আমি আঠার বদলে দেখবো। তুমি পৃথিবীর যে প্রান্তে যাবে না কেন, আমি তোমার পৃষ্ঠে ছাড় বদলে দেখবো। ছলে বলে কলে কৌশলেই আমি তোমার কাছে পূজা দায় করবো। আর যদি আমি তোমার কাছে পূজা না দায় করতে পারি, তাহলে পৃথিবীর কেউ আমাকে দেবতা বলে স্বীকার করবে না।
সামান্য একজন নারীর সাথে আমার তর্ক বিতর্ক হয়ে গেল। ওরে এই এই অপমান যে আমার সহ্য হচ্ছে না। আমি এখন কি করি? এই মুহূর্তে মনে হচ্ছে আমি
হ্যালো হ্যালো,
বুঝতে পেরেছি, আমি দূরদেশে বাণিজ্যে যাত্রা করব আমার ছয় পুত্রকে নিয়ে। তাই তো আমি যাব সেই মাঝি কর্ণধরের বাড়িতে, দেখবো আমার সেই চোদ্দ ডিঙ্গা মধুকর কোথায় রেখেছে। তাই তো আমার চোদ্দ ডিঙ্গা মধুকর নিয়ে আমি যাব সেই দূরদেশে আমার ছয় পুত্র নিয়ে বাণিজ্য করতে।
রে ওই শালা আজকে গলা গেছে রে আমার। ওই নাতি ভাই।
আমার কলার বাগানে কোন শালায় হা গিল রে, আমার কলার বাগানে তাহার নামে আমি মামলা করব, ধরে আনবো চৌকিদারে, আমার কলার বাগান।
এ হাত লাগিল রে আমার কলার বাগানে।
ও বেরে কর বেরে কর
গাহান কইয়া শরীরটা গরম কইরা নইলাম, যে মানুষই তখন নাস্তা খাইতেই না গে।
রাখ দিহি। হ্যাঁ এটা কথা হল।
না না হাই রে শালির ফুলা রে, ডাক যে শুরু করছ।
ও একটা বাড়ি মানে হই হলাম, কয় না না কয় শালির বলা।
আঙ্গ বাবা যে ডাকে,
হেরো তোর বাপের তো আমার মেয়ের জামাই হয়।
তাহলে বাবা যদি মরে যায় তাহলে ডাকি নেহি কে রাখুন নাকবো না।
হেরো পাগল। ও নাতি ভাই, ওই যে সেদিকে গান করলি না, তোর এক বুড়া বেশি জুতাতে পারিল, গানটা কষা দি
ও হ্যাঁ, আজকে জুতাতে বাড়ি খাওয়ার যুগ করতেছ,
ক, ওই গানটা ক।
তাহলে কিন্তু কোয়া শুরু করলাম।
হ্যাঁ এই ধরো, এই রেডু আচ্ছা
এটা থুয়ে নই, কাম কাজ পরে করি র, আগে গাহান করি নই।
গানটা করে নি।
আমার স্বামী মরলে
বাহ বাহ বাহ
কান্দিস না রে তোরা পাড়ার নানিরা,
বাহ বাহ
স্বামী মরলে কান্দিস না রে তোরা, আমার স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী মরলে কান্দিস না রে তোরা। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া।
বাহ বাহ বাহ।
এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, ঘরের পিছনে দেখি সরি দোকান পেরেক।
এরা স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নারী রে।
হ্যাঁ,
নাতি ভাই গানটা অর্থ বুঝলাম না।
অর্থ বুঝলা না?
না
অর্থ ছাড়া আমি গান করি প্রত্যেক দিনই রেডিওর সামনে আমার গান দেহ না, সেই শিল্পীটাই তো আমি।
কত দেখি দেখি। ও ব্যাটারির মধ্যে লেখা রয়েছ।
হ্যাঁ, এই যে এটার অর্থ হইল মনে করো তোমার নাহাল যে কিছু নানা আছে, নিজের সরকার তেল না দিয়া মানুষের সরকার তেল দেয়, মানে জীবনে যা কামাই করছো নানির এত কিছুই দাও নাই, দিছো খালি পাড়ার সেরি করে।
ও হ্যালো হ্যাঁ হ্যাঁ এই কথা বাবা তো
এই যে নানি এই দুঃখের টেলা কালকে এই গানটা কইছে, আমার স্বামী মলে কান্দিস না রে তোরা পাড়ার সেরিরা,
মানে আমাদের বুঝাইলি, আমি বুড়া মানুষ, আমি আর অন্য করবো তোমাকে রে।
তোমার তে বুঝাইলাম। মানুষে মনে বুঝে না আমগর কথা।
ও আসো না কান্দো না, হি কিছু তাই না।
হ্যাঁ,
ওই নাতি ভাই কি করে খামু রে?
ও এই যে কাম একটা পাইছি, মনে করো তুমি খালি নাইমা ঘুরাই দিবা, আমি টাইনা তুললে ফালাই দিব।
কি জিনিসটা বুঝলাম না।
বালতি বালতি।
শালা ওটা সুইপার, ওটা নেতর করে কয় ওটা।
হ্যাঁ এ টেহা চুড়া মধ্যে আধা ঘন্টা কাম করলে দুই চার হাজার দেয়।
হইল আমি করবো না।
এই যে তাহলে আরেকটা কাম পাইছি, ন দুইজনে দুইটা টুল কিনি গিয়া বাজারের মধ্যে বইয়া দুই ঠেঙ্গার চিফি ফলাইয়া খালি কাট মার কাট।
কোনটা তোর কিনা কি করবি? হ্যাঁ হইল ওটা না বিতালি, ওর নিচে নিচে কোনো কাম আছে, ওই দিশা ওই আস্তে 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 ওই সেরা।
না না তাইলে আর কাম আমার বাইকে নাই।
ও ওই সদাগরা কি মরছে না গেছে রে দেশ সাইডে?
সদা করে আগে তো পুরা সদা করে যাইতো বাণিজ্যে, বুঝছ?
কত নৌকা বানাইতাম রে
ও হানা এই কামও নাই, ওহানা কি করে খামু?
মাঝি কর্ণধর, মাঝি কর্ণধর বাড়ি আছো?
তোর না দেখছে কারা
কেরা জানি ফাত মারতাছে না রাও করতাছে।
পাপ মারে না রাও করে কেন আপনি না
ও মাঝি কর্ণধর, আমাকে চিনতে পারছো না? আমি সেই চাম্পাইপুর নগরের চাঁদ সদাগর।
এই সব সদাগর প্রণাম প্রণাম প্রণাম।
প্রণাম।
না না কি করলা তুমি?
ও প্রণাম কর, প্রণাম করছি।
এই আগে খবা না শালা দেখছো তাইয়া।
একই কর্ণধর, একজন প্রণাম করলো আমার পা ছুঁয়ে, আর তুমি যে দূর থেকে প্রণাম করলে।
বলেন। হ্যাঁ সদাগর সাহেব, মনে করেন নানার যখন জন্ম হয়েছে তখন দেশ আসলে না লোক বাংলা, ওহান মনে করেন দেশ হয়েছে ডিজিটাল, আমার ফোন নম্বর ডিজিটাল, আমি এন তেনে দিছি, আপনি ওন তেনে পাইছি নেটওয়ার্কের সাহায্যে।
বাহ, সুন্দর বুদ্ধি তোমার।
বুদ্ধি দেখে তো বছর বছর জমিন বেঁচে খাইতেছি।
শোনো মাঝি কর্ণধর, আমি কেন তোমাদের কাছে এসেছি জানো?
বলেন। জানবো কিবা করে কই নেই তো।
আমি এসেছি আমার চোদ্দ ডিঙ্গা মধুগর তোমার সাজিয়ে দিতে হবে।
হ্যাঁ হাই হাই সদাগর সাহেব, আগে আমরা বাপের নগে যাইতাম বুঝছেন, কত জায়গায় যে গেছি, এখন তো আপনার এরপর দেখি না।
দেখো না, আমি এসেছি চোদ্দ ডিঙ্গা মধুগর তুমি সাজিয়ে দিবে আমার ছয় পুত্র নিয়ে, এবং তোমাদের সঙ্গে নিয়ে আমি ওই দূরদেশি বাণিজ্যে যাত্রা করব।
না হ্যাঁ না না শালির ফুলা কাম হয়েছে আজকে।
হ্যাঁ এই খালাই খাইয়া বেড়াইছে রে। এটা কি কয় ভাই? কইস না না কয় শালির বলা।
সদাগর মশাই টেহা দেন না দেন কাম পাইছি, কাম করবো না কি কোন?
হ্যাঁ বলো। অবশ্যই অবশ্যই টাকাও দিব তোমাদেরকে।
এখন কি এখন কি করুন না হেডে কোন দিই তাড়াতাড়ি।
আমার সেই চোদ্দ ডিঙ্গা মধুগর তোমার সাজাইতে হবে।
হ্যাঁ ও হ্যাঁ
এমন ভাবে সাজাবে, যদি পানি হয় মনে করো আট, জল হয় যদি আট তালা, তুমি ডিঙ্গা দেবে নয় তালা, আর জল যদি হয় দশ তালা, ডিঙ্গা দিবে এগারো তালা।
হ্যাঁ নয় তলা ঠিক আছে দেবো এগারো তলা। হ্যাঁ
এইভাবে জল যদি বেশি হয় আমার ডিঙ্গার পরিমাণ তালা থাকবে এক তালা দোতলা বাড়তি।
সদাগর মশাই আমরা পারি, আপনি হে আগের মতো করে সাজাবো, আপনি বাপের নগে যাবা করে গেছি, পানি তেরো তলা ডিঙ্গা দিব চোদ্দ তলা মিল করে দিব।
বেশ, তাহলে তোমাদের আমি উপযুক্ত,
আচ্ছা আগে আমরা কালিদাস সাগরে যাইয়া বুঝছেন নৌকা টৌকা উড়াইয়া হাইরা পরে ঠিকঠাক করে নয়, তারপরে আমরা আবার।
আমি আমার ছয় পুত্র নিয়ে সময় মতো এসে পৌঁছিব। কিন্তু আসি।
হ্যাঁ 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 ঠিক আছে। আব্বা দূর কারে কি কই, ওই জাঙ্গ আব্বার তালে তালে কই হালাইছি। না না এক কাম করো, ডুব তো তাড়াতাড়ি, এই যে ডিঙ্গা উড়াই নাকবো না।
ও কি কে ডুব? হ্যাঁ ডুব কাজটা গেছে জীবন যায়, ডুব দাও ডুব দাও ডুব ডুব দাও গা।
দেখো আমি শুরু ফুলা হান বুঝছ, তুমি আজকে ডুবটা দাও, এরপরে আর দাও নাকবো না।
হ্যাঁ তুমি আমার গলার অবস্থা আছো না, কথা কহাতাছি, ডুব তুই দে।
কে হাই রে বুড়া শয়তান রে, আজকে সকালেও দেখি আমি ঘুমো তুটে দিন নানা পুকুরে তেন উঠতাছে।
এই
হাই রে খাচ্ছ রে বুড়া শয়তান, হেসিম কত ডুব ঠিকই দিয়ে আসছ।
অন্য বিষয় না, এই এই ভাই ডুব দিব ডুব দিব, এই ভাই ডুব দিব।
হ্যাঁ ও দিবাকে উচিত কথা কইছি।
তাহলে আমার ঠ্যাঙ্গে ধরে শক্ত করে বুঝছিস কি?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ দর্শক কি ঠ্যাঙ্গে?
ধরছি মানে যাইতে ধরছি।
ওই
কোন তরি গেছ?
কার ঠ্যাঙ্গে ধরছ?
কাড্ডা ধরছি।
আরে আমার ঠ্যাঙ্গে ধরবা গেছি পর্দা,
ইডা কাড্ডা। হাই রে শালা ঠ্যাং থুইলাম বাইতে হুমা যাই পড়ছো না, তোমারটা ধরে নাকবো।
এই যে এই ঠ্যাঙ্গে ধর না গো।
হাই রে শালা ঠ্যাঙ্গের জাতো না, মুরগি ঠ্যাঙ্গের চাইতে ভালো দেখা যায়। না না ঠ্যাঙ্গটা নিজের হাতে ফয়দা করছো না।
রাত জায়গায় হিয়াল বাটা করছে।
আচ্ছা যা ধরো ধরো দিহি।
ধরো ভাই নাতি ভাই, নাক দফা গেছে।
কোন ধরি কোন ধরি গেছ?
উঠছে, এ নৌকা উঠছে, এ নৌকা উঠছে, ও নৌকা উঠছে।
না না কে রে তাইলে আমার যুগ থামে না কে?
ওই যে পয়সা ধর।
ধরো ধরো গাব কাহিনী দিয়া নই।
ওই
হরি বল সাদা করে এই পড়ছে, আরেকটা দাও আরেকটা দাও। ওই রে
ওই সদাগর সব নৌকা উড়ে গাব গাড়ি দিয়ে আসছি, দৌড় দেন।
উ ও সদাগর মশাই, উ
উনি কি হয়েছে?
সদাগরে মনে হয় বাচ্চা গিয়ে ফুলাহান বানাইতেছে।
মাঝি কর্ণধর, চোদ্দ ডিঙ্গা মধুগর সাজিয়েছ,
সদাগর মশাই কমপ্লিট করে হালাইছি, নিচে কার্পেট বিছাইছি, উপরে শালু টাঙ্গাইছি, পানি আছিল তেরো তলা, ডিঙ্গা দিছি চোদ্দ তলা,
বেশ তো, খুব সুন্দর কাজ করেছ। আমি তোমাদেরকে টাকা দিচ্ছি, তোমাদের বাড়িতে বাজার ঘাট করে জলদি করে চলে আসবে।
সুন্দরী করছি। হ্যাঁ হ্যাঁ
আমরা চোদ্দ ডিঙ্গা মধুগর এবং ছয় পুত্র নিয়ে ওই দূরদেশে বাণিজ্যে যাত্রা করব।
হ্যাঁ ঠিকই করছেন।